নমস্কার সবাইকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই দু হাজার ছাব্বিশ সাল, আজকে সেটা নিয়ে আমরা আলোচনা করব। বৃশ্চিক রাশি মানে কি? বৃশ্চিক রাশি হচ্ছে গিয়ে মঙ্গল। বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে গিয়ে মঙ্গল এবং বৃশ্চিক রাশি হচ্ছে আমাদের অষ্টম ভাব, কালপুরুষ চক্রের অষ্টম ভাব। এবং বৃশ্চিক রাশি হচ্ছে গিয়ে একটিখানি একটি একটি ওয়াটার এলিমেন্ট, জলতত্ত্ব। কেমন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, আসুন আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। যারা যারা কর্মের সঙ্গে যুক্ত, চাকরির সঙ্গে যুক্ত, তাদের জীবনে অনেক উন্নতি। এই বছরের মাঝামাঝি থেকে উন্নতিটা আরও হাইফাই হবে, আরও ভালো হবে। যারা বিজনেসে আছেন তাদের বিজনেস মে মাস জুন মাস পর্যন্ত যথেষ্ট ব্যালেন্স থাকবে, যথেষ্ট স্টেবল থাকবে, কোথাও কোনো রকম প্রবলেম হবে না। এবং আপনাদের বিজনেস জুন মাসের পর থেকে একটা ভালো জায়গাতে ডেফিনেটলি যাবে, কোথাও তেমন কোনো সমস্যা নেই। বৃশ্চিক রাশি নিয়ে আরও বলবো, যারা যারা কম বয়সী যারা ছেলে মেয়ে, তাদের পড়াশোনাতে ডেফিনেটলি মন বসবে, তেমন প্রবলেম হবে না। যারা যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন, যারা যারা মেডিকেলের সঙ্গে যুক্ত, যারা হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, যারা নার্স নিয়ে পড়াশোনা করছেন, যারা যারা আপনার ল নিয়ে পড়াশোনা করছেন, যদিও বা ল নিয়ে পড়তে গেলে শনির একটা ব্যাপার স্যাপার চলে আসে এবং ডাক্তারের জন্য শনির একটা কম্বিনেশন প্রয়োজন মঙ্গলের সঙ্গে, তবুও তবুও বলবো বৃশ্চিক রাশি নিয়ে মানে যারা যারা বৃশ্চিক রাশি এবং তারা যদি মেডিকেলের সঙ্গে যুক্ত থাকেন, সেটা ডক্টর হতে পারে, সেটা নার্স হতে পারে, সেটা হসপিটাল ম্যানেজমেন্ট হতে পারে, এবং যারা যারা ল নিয়ে পড়াশোনা করছেন আপনাদের জন্য কিন্তু মানে যথেষ্ট ভালো সময়। তার কারণ এটা মানে এই এই বৃশ্চিক রাশির যে অধিপতি সে হচ্ছে কি মঙ্গল, এবং মঙ্গল কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে মেডিকেল সায়েন্সের ডেভেলপমেন্ট খুব ভালো রকমভাবে দিয়ে থাকে। হ্যাঁ, এটা একটা কমন বৈশিষ্ট্য, এর জন্য আলাদা করে একটি মানুষের হরোস্কোপ চার্ট দেখতে হবে, তার উপর ভিত্তি করে একটা আলাদা প্রেডিকশন তৈরি হবে। এটা একটা কমন জেনারেল ফিচার্স, তবুও আমি বলছি আর কি। যারা যারা হ্যাঁ, এবারে ঘটনা হচ্ছে যারা যারা প্রেম করছে তাদের কোথাও না কোথাও প্রেমে একটা সামঞ্জস্য মেনটেন করতে হবে, আদারওয়াইজ প্রেমে একটা প্রবলেম ডেফিনেটলি আসবে এবং প্রেমটা কিন্তু একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে নতুন কাপেলদের জন্য। মানে এই বুঝি প্রেমটা কেটে গেল, বা এই বুঝি আমাদের প্রেমটা ঠিক মতন এগোতে পারছে না, বা প্রেমটা হয়তো খুব ভালো রকমভাবে এগোতে এগোতে কোথাও থমকে দাঁড়িয়ে গেল, এই ব্যাপারটা কিন্তু দেখা দিতে পারে বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে। স্বাস্থ্য নিয়ে যদি আমি বলে থাকি তাহলে বলবো হাঁটু ব্যথা এক নম্বর কথা। দু নম্বর হচ্ছে কোমর থেকে নিম্নাঙ্গে কম বেশি ব্যথা কিন্তু থাকবে, একটু কাঁধে ব্যথা, একটু গাঁটে গাঁটে ব্যথা, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া আমি বলবো মানে নিয়মিত যারা যারা বৃশ্চিক রাশি নিয়মিত একটু শরীরচর্চা করা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মঙ্গল মানে ক্ষত্রিয়, বৃশ্চিক রাশি মানে মঙ্গল মানে ক্ষত্রিয়, এরা মানে কি বলবো মানে মঙ্গল মানেই হচ্ছে আপনার সেনাপতি, এটা যুদ্ধ করতে ওস্তাদ, এটা যুদ্ধ করে। তো সেই জন্য বলছি নিয়মিত শরীরচর্চাটা is very very important. এই হচ্ছে কি ব্যাপার। টাকা পয়সা কিন্তু একটু বেশি করে সেভিংস করতে হবে, আদারওয়াইজ এই বছরের মাঝামাঝি থেকে কিন্তু হঠাৎ হঠাৎ কিন্তু পয়সা কড়ি নষ্ট হয়ে যাবে। মানে যা ইনকাম করবেন, দশ টাকা ইনকাম করলে দেখবেন আপনাদের আট টাকা খরচ হয়ে গেছে, দু টাকা সেভিংস করছেন, তারপরে দেখা যাবে মাসের শেষে গিয়ে দু টাকাটাও খরচা হয়ে যাবে। ওই জন্য খরচাটা খুব সাবধানে করবেন, আদারওয়াইজ টাকা এমনি খরচ এমনি ঠিকঠাকই আছে সব কিছু, কিন্তু টাকা পয়সার দিক থেকে কিন্তু খুব সাবধানে বৃশ্চিক রাশির জাতকদের জাতিকাদের চলতে হবে। ভিডিও এখানে শেষ করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন, আরও যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন, ভ্যালুয়েবল কমেন্ট দিয়ে যেতে একদম ভুলবেন না, এবং বেল আইকনে অতি অবশ্যই প্রেস করবেন টু গেট ফার্দার নোটিফিকেশন। নমস্কার।